প্রাণ কোত্থেকে এলো এই প্রশ্নটা একটা সঙ্গত প্রশ্ন হতে পারে, অসঙ্গত প্রশ্ন হতে পারে। আপনি যে কোনো একজন বিজ্ঞানীর কাছে যদি বলেন তো তিনিও একটা কথা বলবেন, প্রাণ এখান থেকে এসছিল। তো তার কাছে যদি আরেকটা প্রশ্ন করেন, তা যেখান থেকে এসছিল ওটা কোত্থেকে এলো, তখন উনি পাগল হয়ে যাবেন। তো প্রশ্নের উত্তর দিতে পারেন না। আচ্ছা ঠিক আছে, জড়জাগতিক বিজ্ঞানী এই প্রশ্নের উত্তর দিতে পারলেন না। তো বড় বড় মহাপুরুষ আছেন, মানে বর্তমান সমাজ প্রেক্ষাপটে প্রাতিষ্ঠানিক যে সমস্ত মঠ মন্দিরের মালিক হয়ে আছেন, ধর্মের ধ্বজাধারী ব্যক্তি যারা আছেন, তাদের কাছে যদি জিজ্ঞেস করা প্রাণ কোত্থেকে এলো, তুমি ভাগবত পড়ো নি? আচ্ছা, তো একজন চণ্ডীকারের কাছে গিয়ে প্রশ্ন করলেন প্রাণ কোত্থেকে এলো, তুমি চণ্ডী পড়ো নি? ইয়া দেবী সর্বভূতেষু চেতন রূপেণ সংস্থিতা, চেতনিত্য বিধি হতে, চেতন রূপে রয়েছেন তাকে চেতন বলা হয়, চৈতন্য শক্তি রূপেণ সংস্থিতা, তুমি জানো না, চণ্ডী পড়োনি? আচ্ছা ঠিক আছে। একজন বেদজ্ঞ পুরুষের কাছে যদি যান, তাকে বলা হয় যে প্রাণ কোত্থেকে এলো, তিনি বলেন এইভাবে এসছিল, এই পঞ্চভৌতিক উপাদান, সেখান থেকে এটা, ওটা থেকে এটা, এইভাবে ভাগ বিভক্ত হতে হতে এই এক্সপ্লেইন করবেন। তো তারপর আবার প্রশ্ন করবেন, তারপরে বলবেন তুমি এটা পড়োনি। আসলে একটা জায়গায় দেখা যায় যে প্রাণ শক্তিটা এতটাই ব্যাপক এবং এতটাই বিস্তীর্ণ যে তাকে কোনো ক্রমেই ব্যাখ্যা বা এক্সপ্লেইন করা বা তাকে ম্যানিফেস্ট করা বা বা ডিসক্লোজ করা সো টাফ। আপনি যখন আপনার নিজেকে দিয়ে ম্যানিফেস্ট করেন আমি একজন মানুষ, আপনার সন্তানের কাছে আপনি নিজেকে পরিচয় দেন যে আমি একজন বাবা, তখন সেই সন্তান মনে করে আপনি বাবা। তখন মনে করে সন্তান যে উনি আমার সাথে কথা বলছেন, উনি একজন জীবিত মানুষ। এটা তার মেন্টাল যে যে কন্ডিশনটা যেখানটায় দাঁড়িয়ে আছে তার উপরে দাঁড়িয়ে এই শক্তিটাকে ততটুকুই সে ফিল করে। কিন্তু এই প্রাণটা আপনাকে কেন্দ্রায়িত করে বা আপনার সন্তানকে কেন্দ্রায়িত করে নয়, কিন্তু এই প্রাণটাই এক অপরিমেয়, অপরিজ্ঞাত বা অসংজ্ঞায়িত এই অবস্থায় রয়েছে যা সীমাকরণের ভেতরে আসে না। এই জন্য রবি ঠাকুরের পরিভাষায় একটা কথা আছে, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, নাকি এরকম একটা কথা আছে, তুমি কাছে নাকি দূর, এটা আমার কথা। এখানে একটা প্রশ্ন, তিনি কাছে নাকি দূরে? আমি আগেই বলেছি এই পর্বের কথা, তিনি কাছেও নেই দূরে নেই, কোথায় আছেন? তিনি তিনি হয়ে আছেন।
কীরকম জানেন? যিনি এই তিনি, যিনি স্বয়ং মিষ্টত্ব, কিন্তু চিনি বা মিশ্রি দুটো আলাদা বস্তু, কিন্তু এই দুটো বস্তুর ভেতরে মিষ্টত্ব আছে। এই মিষ্টত্বই হচ্ছে প্রাণসত্তা। তাকে কিভাবে এক্সপ্লেইন করবেন? বলে মিষ্টি লাগে। শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, ব্রহ্ম কি জিনিস প্রশ্ন করলে কি হবে? বলে তুমি বলো তো ঘি কেমন খেতে? বলে ঘি যেমন ঘি তেমন খেতে। যেমন ঘি না তেমন ঘি? আপনি কি এক্সপ্লেইন করবেন ঘি খেতে কেমন লাগে? যেমন ঘি তেমন ঘি। তো ব্যাপারটা হচ্ছে ব্রহ্ম সম্পর্কে বা প্রাণসত্তা সম্পর্কে কোথায় কোত্থেকে এসেছে, কেমন কি বৃত্তান্ত, ও প্রাণ যেমন তেমনই প্রাণ। এক কথায় বলা যায়, যেমন বাতাসার ভেতরে মিষ্টত্ব রয়েছে, চিনির ভেতরে মিষ্টত্ব রয়েছে, মিশ্রির ভেতরে মিষ্টত্ব রয়েছে, রসগোল্লার ভেতরে মিষ্টত্ব রয়েছে। এখানে উপাদান একটা বস্তু, মিষ্টত্ব, প্রকরণটা আলাদা, কিন্তু এই মিষ্টত্ব নিয়েই সমগ্র মিষ্টির প্রকার। আর এই মিষ্টত্বটাই প্রাণসত্তা, যা অনির্বচনীয়, তা অনন্তরূপী, তা সীমাহীন অবস্থায়। তাকে চেতন বলা হয়েছে এই কারণে, চিৎ সত্তা বলা হয়েছে। কেন চিৎ সত্তা বলা হচ্ছে? যাতে স্ফুরণ আছে, লয় আছে, সৃষ্টিকরণ আছে, ধ্বংসবিদ্যা আছে, সমস্ত তাহাতে বর্তমান। আর যা থেকে সবকিছু উৎপত্তি হয়েছে, আবার সবকিছু যাহাতে লয়প্রাপ্ত হয়, তার নাম প্রাণ। ঠিক খানিকটা অ্যাজ লাইক সমুদ্র, যখন বুদবুদ ওঠে তখন আপনি মনে করেন আমি সমুদ্রের উপর আমি একটা বিশেষ কিছু, কিন্তু আপনি কিছু নন। আপনি সমুদ্র থেকে জন্ম নিয়েছেন, কিন্তু সেটা সমুদ্রের লয়প্রাপ্ত। এবার সমুদ্র কি? সমুদ্র নিজেই নিজেকে এক্সপ্লেইন করতে পারে না, পারবে না। কারণ সমুদ্রকে এক্সপ্লেইন করতে গেলে সমুদ্রের বিপরীতে কোনো ডিম্বাণু তৈরি হতে হবে, ঠিক কিনা? বুদবুদ উঠতে হবে, ঠিক কিনা? কিন্তু যখন বুদবুদই থাকে না, তখন সমুদ্র এক্সপ্লেন করবে কার কাছে? এক্সপ্লেন করার প্রশ্নই আসে না। উহার নাম প্রাণ, ওটার নামই হচ্ছে প্রাণ। কিন্তু যখন সৃষ্টিতে বুদবুদ হয় তখন আমরা বলি যে এটা কেউ একজন সৃষ্টি করেছেন। কিন্তু নিশ্চিত জেনে রাখুন, এটা কেউ সৃষ্টি করেনি, এটা আপন সত্তায় তরঙ্গায়িত হয়ে আপনা আপনি জাগ্রত। এই আপনা আপনি যে বস্তুটা, যে শব্দটা, এটাই প্রাণ। আপনা আপনি, এই যে এক্সটেনশনটা, এই যে বলছি যে ডার্ক ম্যাটারের ভেতরে ডিভিশন হচ্ছে, ডার্ক ম্যাটার যে সিস্টেমটা, সেখানে কি বলছে একটা বস্তু আর একটা বস্তুকে যে ডিভাইড করে দিচ্ছে, এই যে প্রসারণ যে বিদ্যাটা, বিভক্ত, এই যে এই যে এক্সটেন্ড করে দিচ্ছে প্রতিদিন, এই যে এক্সটেনশন যে ফিলোসফিটা, এইটাই কিন্তু প্রাণন সত্তা।
আর ওই প্রাণন সত্তাটা প্রত্যেকটা বস্তু কণার ভেতরেই রয়েছে। যখন আপনি একটা অ্যাটমকে ভাঙবেন তখন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন বেরোবে। যখন আবার ইলেকট্রন, প্রোটন আর নিউট্রনের যে কোনো একটা কণাকে আবার ভাঙবেন তখন আবার কি বেরোবে? ভাঙবে তো, বেরোবে তো। তো এক্সটেনশন, শুধু দেখবেন এক্সটেনশন বেরোচ্ছে, শুধু সম্প্রসারণ বেরোচ্ছে, শুধু সম্প্রসারণ, সীমাহীন এক অবস্থা বেরোচ্ছে, একটা স্পেস বেরোচ্ছে। এইটা হচ্ছে প্রাণন সত্তা। আপনি যাকে এই জড় পদার্থ বলুন আর যেটাই বলুন, যাকে যত ভাঙবেন তত বেশি দেখবেন ওই প্রাণন সত্তা রূপী সম্প্রসারণ বিদ্যাটা বেরোচ্ছে। ওটা প্রাণন সত্তা, ওকে কখনো বিনাশিত করা যায় না, ওর সৃষ্টিকর্তা কেউ হয় না, না এক্সপ্লেন করা যায়। ঠিক এই প্রক্রিয়ায় আমি বা কিন্তু আপনা আপনি জন্ম নিয়েছিল, তবে এখানে একটা প্রক্রিয়া আছে। জল, বায়ু, অগ্নি, আকাশতত্ত্ব এই পঞ্চভৌতিক উপাদানকে কেন্দ্রায়িত করে কিন্তু এই পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে। ঠিক সেই প্রক্রিয়া আমাদের শরীরের যে প্রাণের সৃষ্টি হয়েছে বলা যাবে না, একটা জীব সৃষ্ট হয়েছে। এই জীবের যে জীবত্ব অর্থাৎ প্রাণ, বুঝে গেছে? এই যে জীবের যে জীবত্ব, যে প্রাণ, এই জীবত্বটাই হচ্ছে প্রাণ। আর এই জীবত্ব অসংজ্ঞায়িত, যা জড় পদার্থই একটা জীবত্ব, কিন্তু তার প্রকার, তার আনুপাতিক হার one is to one is to আমি আগেই বলেছি, তার যে আনুপাতিক হার, সেই জায়গায় বৈষম্যের কারণে প্রাণন সত্তারূপে আমাদের কাছে প্রকট হয়ে ওঠে না। যেমন আপনি অন্যের কাছে বাবা হতে পারেন না, আপনার সন্তানের কাছেই হন। আপনি আপনার সন্তানের কাছে প্রকট হয়ে উঠেছেন, তাই আপনি আপনার সন্তানের কাছে বাবা মা। কিন্তু এমন করে যদি হয় পরজন্মে বা পূর্বজন্মে কোনো একজনের সন্তানের বাবা আপনি ছিলেন, আজকের দুই সন্তানের বাবা সেটা সেদিন আপনি ছিলেন না, বোঝা গেছে? তার মানে ছিলেন না মানে এই নয় যে আপনার পিতৃত্ব সেদিনকার পিতৃত্বটা ভুল। এই পিতৃত্ব, এই যে মাতৃত্ব, এ সবই প্রাণন সত্তা। আজকে একটা ডাইমেনশন আপনি নিয়েছেন, এটাকেও আপনি জড় বলতে পারেন, জীবও বলতে পারেন, কিন্তু জীবত্বের কথা বলছি, প্রাণন সত্ত্বের কথা বলছি। এই প্রাণ ভিন্ন কোনো বস্তু নয়। এই প্রাণ ওতপ্রোতভাবে অবিচ্ছিন্নভাবে প্রত্যেকটা কণায় কণায়, কোন কোন মে, কন কন মে সব মিশে আছে। মিশে আছে শুধু নয়, সেই একটাই সত্তা আছে যার নাম প্রাণ, যার নাম সদ্বস্তু। এই সত্যবস্তু বা সদ্বস্তুকে প্রাণন সত্তা বলা হয়, বা প্রাণ বলা হয়, বা জীবত্ব বলা হয়, বা ভগবানত্ব বলা হয়, ঈশ্বরত্ব বলা হয়, কৃষ্ণত্ব বলা হয়, শিবত্ব বলা হয়, শক্তি তত্ত্ব বলা হয়, ভগবতী বলা হয়। এই সেই প্রাণন সত্তা। এই প্রাণ বিনা আর দ্বিতীয় ব্রহ্মাণ্ড আর কিছু নেই, যে প্রাণকে বলা হয়েছে ব্রহ্মের শক্তি। এই প্রাণকে বলা হয় ব্রহ্মের শক্তি, শাস্ত্র নির্দেশ করেছে। কিন্তু এখানে কিছু প্রসেস আছে, এই জীব আকারে কিভাবে প্রকট হচ্ছে। Just minute. এখন যদি আমি বলি আমি আপনাকে সৃষ্টি করেছি, তো আমার ক্ষেত্রে আবার প্রশ্ন আসবে, এবার আমাকে আবার প্রশ্ন যদি করে আপনি কোত্থেকে এসেছেন, তো আবার প্রশ্ন আসবে তার কাছে, তার কাছে আবার প্রশ্ন করলে বলবে তার কাছে আবার প্রশ্ন আসবে। তো প্রশ্নহীন দেখুন যে প্রশ্নগুলো, সেগুলো কিন্তু প্রশ্নহীন হয়ে যাচ্ছে, আবার প্রশ্নটা সীমাহীন হয়ে যাচ্ছে। প্রশ্নহীন আবার প্রশ্ন সীমাহীন। এই প্রশ্নের কোনো শেষ সীমারেখা পাওয়া যাচ্ছে না। এই যে শেষ সীমারেখাটা পাওয়া যাচ্ছে না, যেখানে গিয়ে সবাই বলছে প্রাণ বা ভগবান এরকম কিছু একটা বলে দিয়েছেন, তো তাকে প্রশ্ন করার কেউ নেই। কেন জানেন? যদি কেউ বলেন যে ভগবানের সৃষ্টিকর্তাকে, তো সাধারণ লোকেরা যারা থিওলজিক্যাল সাবজেক্টে পড়াশুনো করেন, যারা ধর্মীয় তত্ত্ব বিশ্বাস করেন, তখন বলবে আপনি মূর্খের মতো প্রশ্ন করছেন, এটা মূর্খের প্রশ্ন। এটা মূর্খের প্রশ্ন না, এটা জ্ঞানীর প্রশ্ন। কারণ ওখানে প্রশ্ন হয়, আর প্রশ্ন হলে তার উত্তর হয় না। কেন হয় না? কারণ সেখানে দ্বিতীয় কোনো বস্তু নেই, এই জন্য সেখানে প্রশ্ন করা যায় না। যেখানে স্বয়ং ভগবান পূর্ণত্ব লাভ করেছেন, যেখানে গিয়ে বলছেন, কেউ বলছেন ভগবানই সৃষ্টি করেছেন, তো যখনই ভগবান সবকিছু সৃষ্টি করেছেন তখন he is almighty, তিনি সবকিছু, তিনি সর্বশক্তিমান। তিনি যখন সবকিছু হয়ে যান তখন আলাদা আর প্রশ্নকর্তা কি থাকে? তিনি তখন এক হয়ে যাচ্ছেন না? তো যখন এক হয়ে যায় তখন দ্বিতীয় বস্তু প্রশ্ন কে করবে? এই জন্য ভগবানের ক্ষেত্রে প্রশ্ন করাটা একদিকে মূর্খামি, আবার একদিকে প্রশ্ন করলে উত্তর মেলে না। এই সেই বস্তুটা যা অসংজ্ঞায়িত, এই হচ্ছে প্রাণসত্তা। এখন যদি কেউ আপনাকে ডেফিনেটলি বলে দেয় এখান থেকে প্রাণের তৈরি হয়েছিল, তো ওটা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিরাট ভুল হবে আমি মনে করি। কারণ নিশ্চিত জেনে রাখুন, এখান থেকে একশো বছর পরে ওই সিদ্ধান্ত ভেঙে যাবে, ও থাকবে না, ডালটনের পরমাণুবাদের মতো ভেঙে যাবে। দু হাজার চোদ্দ সালের দিকে ঈশ্বর কণা, বোসন কণা আবিষ্কৃত হয়েছিল সম্ভবত, তো সে বোসন কণা ভেঙে গেছে, কি বলেন? ওটাকে আবার মাইক্রো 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 হয়ে চলে গেছে, macrocosm to microcosm, microcosm to macrocosm. এই যে ব্যষ্টির থেকে সমষ্টি আর সমষ্টির থেকে ব্যষ্টি, বিজ্ঞান কি বলছে? একটা বিশাল বৃহৎ পাথরখণ্ডকে যদি খণ্ড খণ্ড করেন তাহলে অনেকগুলো কণা পাওয়া যাবে, অনেকগুলো টুকরো পাওয়া যাবে। তেমনি ওই টুকরো পাথরের ছোট্ট একটা কণাকে যদি আপনি ভাঙেন তাহলে সেখানে অসংখ্য কণা পাওয়া যাবে। এই যে অসংখ্য কণা পাওয়া যাবে, এটা কি সীমাহীন? তো তাকে তো মাপতে পারবেন না, গুনতে পারবেন না। ঠিক তেমনি এই যে বিশাল আকায় অনন্ত সৃষ্টি, তাকে কি আপনি সীমাকরণের ভেতরে আনতে পারবেন? পারবেন না। তাহলে একটা অণুও দেখুন সীমাহীন, এই বিশাল ব্রহ্মাণ্ড জড়জাগতিক জগতও কিন্তু সীমাহীন হয়ে যাচ্ছে। তার মানে কি, আসলে এই প্রশ্নটা করা যায় না সেখানে প্রাণ কোত্থেকে এলো, কারণ প্রাণ স্বতন্ত্র স্বরূপ, সে নিজে নিজেই দণ্ডমান, আপনা আপনি। আর এই আপনা আপনির গল্পটা কখনো ব্যক্তিকেন্দ্রিক হয় না, আর ব্যক্তিকেন্দ্রিক এই প্রশ্নের উত্তর দেওয়া যায় না, তাহলে সেই প্রাণন খণ্ডিত হয় বা সে ভগবান খণ্ডিত হয়। আমি আগেই বলেছি এই প্রাণ মানে কিন্তু সাধারণ মানুষ যেটা বোঝেন সেটা নয়। এই প্রাণ মানে আমি বুঝি সেটা হচ্ছে একটা শক্তি, একটা শক্তি না, শক্তি। যে শক্তিটা মানুষ ডিফাইন করেছে, ডিসাইড করেছে, বিভিন্নভাবে তাকে দেখেছে। এই জন্য আমাদের সনাতন দর্শনে ঈশ্বরের রূপ ভিন্ন ভিন্ন রূপে প্রকট হয়েছে। কালী রূপে প্রকট হয়েছে, krishna রূপে, নারায়ণ রূপে, শিব রূপে, নানান রূপে। আসলে শক্তি, এখানে সব শক্তির প্রকাশই ঘটেছে। এই জন্য শ্রী চণ্ডীতত্ত্ব জানতে হবে। শ্রী চণ্ডীতত্ত্ব সম্পর্কে কমপ্লিট জানতে পারলে জানা যাবে ঈশ্বরের প্রকাশ আসলে কি, সত্যের প্রকাশ কি, প্রাণের প্রকাশ কি, প্রাণ কোত্থেকে এলো। অনেক বড় বড় আচার্যগণ বলেন প্রাণ কোত্থেকে এলো? বলে জীবাত্মার থেকে এলো। বলে জীবাত্মা কোত্থেকে এলো? বলে পরমাত্মার থেকে এলো। পরমাত্মা কোত্থেকে এলো? না ভগবানের থেকে এলো। এ সব কিছুই মানুষ যেভাবে বলেছে ঠিক এই প্রক্রিয়া না। ওগুলো এক একটা সেন্টিমেন্ট, এক একটা ডিগ্রিতে ফেলে দেখেছে। যখন আপনি আমেরিকায় থাকেন কত ডিগ্রিতে অবস্থান করেন আপনি? উত্তর মেরু সুমেরুর কর্নার কত ডিগ্রি জিওগ্রাফিক্যালি আপনি বুঝতে পারবেন। আমি যখন ইন্ডিয়াতে থাকি তখন আপনার অবস্থান আমার অবস্থা ডিগ্রি এক হয় না, হয় কি? কিন্তু আপনি আমি আছি কোথায়তে আছি? পৃথিবীতে আছি। আপনার অবস্থান কোথায়? পৃথিবীতে। আমার অবস্থান পৃথিবীতে। শুধু ঘুরছি, আপনি ওই সাইডটে আছেন, আমি এই সাইডটে আছি, ফারাক এই কোথায়? ওই যে ঘূর্ণন পদ্ধতি, ওই প্রাণন সত্তা। আগের আলোচনা তো পরিষ্কার, এখানে আমাকে প্রশ্ন করার কিছু নেই। আপনি সাথে সাথে বলবেন এটা দেখতে থাকুন, MAHAKAAL কি বলেছেন, তারপরে প্রশ্ন করুন। এই যে ঘূর্ণন পদ্ধতি ঘুরছে, এই যে ঘূর্ণন পদ্ধতি বলেছিলাম, এটা কিন্তু কোনো এটা কিন্তু কোনো মেটাল নয়, এটা কোনো দ্রব্য, কোনো বস্তু নয়। আবার সে বস্তুটা, আবার সেই শক্তিটা সমগ্র বস্তুকে কেন্দ্রায়িত করে রয়েছে, আর প্রত্যেকটা বস্তুর কেন্দ্রের ভেতরে ওতপ্রোতভাবে সম্পূর্ণরূপে জড়িত, যার অস্তিত্ব বিনা এ সব কিছু অস্তিত্বহীন। ওই প্রাণন শক্তি হতা হ্যায়। আপনি বলতে পারেন, আপনি যখন আমাকে দেখেন, দেখছেন তো, তো এটাকে কি করে ধরবেন? স্পর্শ ইন্দ্রিয়ের দ্বারা বুঝছেন না চোখের দর্শন শক্তির দ্বারা বুঝছেন? আমি যখন আপনার সাথে কথা বলছি তখন আপনি কি এটা দেখতে পান? দেখতে পান না, শুনতে পান। দেখেছেন? কিন্তু শব্দ একটা ব্রহ্ম, শব্দ একটা পদার্থ। তা শব্দ একটা পদার্থ কিন্তু, জানেন কি না? কিন্তু তাকে দেখা যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ এতটাই সূক্ষ্মাতিসূক্ষ্ম কণায় অবস্থান করছে যে তাকে দেখা যায় না। আনুপাতিক হারের তারতম্য, দর্শন যে বিদ্যাটা, এটাকেও দেখা যাচ্ছে না, অথচ দর্শন দিয়ে আপনাকে দেখছি, দর্শন শক্তি দিয়ে। এ কেমন? এটাকে এক্সপ্লেন করা যাবে না? বলবেন দর্শন চোখ থেকে এসেছে, ভুল কথা। অনেকে বলবেন যে বাইরের রিফ্লেকশনটা, আলোটা চোখে গিয়ে পড়েছে তখনই সে দেখতে পায়, এটাও ভুল কথা। বিজ্ঞান যদিও বলেছে, ফিজিক্স এটা বলছে।
যদি আপনার রিসেপ্টার, I receptor না থাকতো রেটিনাতে, I receptor মানে যে আলোকে গ্রহণ করা শক্তি রাখে, সে যদি না করতো তাহলে এর প্রমাণ কোথার থেকে হতো যে আলো আছে বা এই বস্তুটা সামনে আছে? কি আমার যদি I receptor না থাকতো রেটিনাতে তাহলে কি হতো? তখন কোনোভাবেই প্রমাণ করতে পারছেন যে আপনি আমার কাছে আছেন? আপনি আমার কাছে একজন অন্ধকারের মতো মানুষ, অস্তিত্বহীন শূন্য ব্যক্তি। ঠিক তেমনি আলো যখন আমার চোখে না পড়তো তাহলে রেটিনা রিসেপ্টার কি কি করে বুঝতো যে আলো আছে? ব্যাপারটা বুঝেছেন? তার মানে আলো, বাইরের যে প্রতিবিম্বিত আলো, যে আলোক রশ্মি আর যে I receptor রেটিনার, সে দুটো কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। অর্থাৎ এর ভেতরে শক্তি রয়েছে, এর ভেতরে একই শক্তির খেলা, একই প্রাণের খেলা প্রত্যেকটা কণায় কণায় চলছে, যা ইনভিজিবল আবার ভিজিবল। আমি বারবারই বলেছি, দৃশ্য হয়েও দৃশ্যমান নয়, দৃশ্যমান হয়েও দৃশ্যমান নয়, আবার দৃশ্যমান যা নয় তা আবার দৃশ্যমান হয়ে উঠছে। এক দারুণ খেলা চলছে, ঠিক লাটিমের মতো। বারবার বলেছি, এই যে ঘূর্ণন পদ্ধতি, আমি আপনাকে দিয়ে, আপনি আমাকে দিয়ে, এ তাকে দিয়ে, সৌরজগতে প্রত্যেকটি কণায় দেখুন শুধু ঘূর্ণন পদ্ধতি। এই ঘূর্ণন এমন একটা জিনিস যে যা বস্তু কণাতে পরিণত করতে পারে। এই তীব্র গতিবেগটা, এই ডাইনামিক তত্ত্বটা স্থিতিতে নিয়ে আসে, এমন একটা স্থিতিতে নিয়ে আসে যে, এটা তো আমি পূর্বেই বলেছি যে ডাইনামিক তত্ত্ব স্থিতিতে নিয়ে আসে। যখন আপনি অতি দ্রুত গতিতে চলতে পারেন তখন দিল্লিতে আপনি পৌঁছে যান এক সেকেন্ডের ভেতরে। অনন্ত গতি আছে তাই স্থিতিতে পৌঁছান, তখন আপনার কাছে দিল্লি বলার সঙ্গে সঙ্গে দিল্লি হয়ে যায়, ঠিক তো? ঠিক সেই প্রক্রিয়ায় ঠিক সেই প্রক্রিয়ায় এই সেই গতি, সেই গতির প্রেক্ষাপট থেকে একটা ডাইমেনশন তৈরি হয়ে যায়। তার নাম আজকে আমরা বলছি জড় পদার্থ না, ওটা ডাইনামিক তত্ত্বের রেজাল্ট, পরিণতি, that's called প্রাণ। প্রাণ ভিন্ন জগৎ ব্রহ্মাণ্ডে আর কিছু নেই, that's called ultimately শক্তি। ক্যাবাত বুঝতে পারছেন? আমি কিন্তু খুব একটা ডিফিকাল্ট ভাবে বলে যাচ্ছি আর কি এগুলো। এটা আমি একমাত্র অনুভূতিতে বুঝছি, প্রকাশ করতে পারছি না কমপ্লিটলি, কারণ এটা প্রকাশ করা যায় না। তবুও আমি যতটা বলেছি এতটা এক্সপ্লেইন করা সম্ভব নয়, অন্তত আমার পক্ষে তো সম্ভব না। আমি তবু চেষ্টা করেছি, আমার কাছে মনে হচ্ছে that's enough. এই এনাফ কথাটা যথেষ্ট নয়, যথাযুক্ত ইষ্ট, যথাযুক্ত ইষ্ট যথেষ্ট। যদি এই প্রক্রিয়া নিয়ে যান তাহলে সম্পূর্ণত্ব যেখানে লাভ করেছে, আর যদি সম্পূর্ণত্ব বলেন, পূর্ণত্ব বলেন, তাহলেও ছিন্ন হবে, কারণ সে পূর্ণ বা সম্পূর্ণ এরকম কিছুই নয়। তিনি যে কি তা কি, এই জন্য তাকে একমাত্র আমি বলেছি শক্তি, মিনিমাম বলুন প্রাণ, বেটার, এটা দারুণ শব্দ প্রাণ।
এ আমি অন্য অন্য দর্শনও দেখাতে পারি, গৌড়ীয় বৈষ্ণব দর্শনে দেখিয়ে দিতে পারি, এখানে প্রামাণিক তত্ত্ব আমার দেওয়ার প্রশ্নই আসে না, কিন্তু আমি দেখিয়ে দিতে পারি কোথায় এই প্রাণকে শক্তি তত্ত্ব বলা হয়েছে, মানে পরম ব্রহ্মের শক্তি বলা হয়েছে। ডিরেক্ট বলে দিচ্ছি আমি, বলে দেবো নাকি এখন? সর্বদেহে ধাতুরূপে বৈশে krishna শক্তি, তাহা শোনে করে স্নেহ তাহানে সে ভক্তি। কোথায় যায় সর্বাঙ্গে সৌন্দর্য চলিয়া, কারে ভস্ম করে কারে এড়েন পুতিয়া। পড়ুয়া সকল কহে ধাতু সংজ্ঞা কার, প্রভু কহে শ্রীকৃষ্ণের শক্তি নাম যার। এ তো বলে দিলাম গৌড়ীয় বৈষ্ণব দর্শনের কথা। এটা গৌড়ীয় বৈষ্ণব দর্শনের কথা না, এটা বেদান্তের কথা। এই যে ধাতু রূপে, ধাতু মানে প্রাণ, আর ধাতু মানে একটা হচ্ছে আমাদের শরীরের সপ্তধাতুর একটা, দুটো, আর একটা ধাতু মানে প্রাণ। বুঝতে পারছেন? তাহলে ধাতু রূপে বৈশে krishna শক্তি, krishna that's call Shrikrishna পরম ব্রহ্ম, পরম ব্রহ্মময়ী এই ধাতু রূপে প্রাণরূপে বিরাজ করছে। এই তো আমি বলে দিলাম শক্তি, ক্যা বাত। আর যখন এই শক্তি ধাতু যখন বেরিয়ে যায়, তাকে তাহলে ধাতু যখন বেরিয়ে যাচ্ছে তখন কাকে পোড়ানো হচ্ছে, কার সৌন্দর্য চলে যাচ্ছে, কে ভস্ম ছাই হয়ে যাচ্ছে, ওই প্রাণ বেরিয়ে যাচ্ছে, তাই তো? তাই বলছে ওই প্রাণী হচ্ছে যে এই ধাতুর সেবা করে সে krishna ভক্তি লাভ করে। এই তো প্রাণের কথা বলেছে, কি অন্তর্জগতের কথা বলেছে, কি বেদান্তের কথা বলেছে, অথচ মূর্খরা পাথর পুজো করবে। নিজের দিকে না খুঁজে, নিজের নিজের অন্তরালে, নিজের অন্তরের অন্তরালে কি রয়েছে সেটাকে না খুঁজে শুধু ঢাক পিটিয়ে মানুষকে জানানোর প্রচেষ্টা। এটাকে খ্রিস্টিয়ান দর্শনে, খ্রিস্টিয়ান দর্শনে জিসাস ক্রাইস্ট বলেছেন এরা সব নরকে যাবে, এরা সব ভড়ং, লোক দেখানো ধর্ম করো না, গোপনে করো, চুপচাপ করো, ডিরেক্ট বলেছেন। দারুণ কাজই হোক। তো জিসাসের ফিলোসফি নিউ টেস্টামেন্টে যদি দেখেন, নিউ টেস্টামেন্টের শেষের দিকটাতে দেখেন তো দেখতে পাবেন কি সুন্দর সুন্দর কথা, তার গভীরতা কতটুকু। বেদান্ত দর্শনে তাই চলে এসছে। আগেও বলেছি অন্তর্নিহিত গুহাইয়াম, এই অন্তরের গুহাতে, এই হৃদয়ের গুহাতে গুহাতে বাস করছে সেই পরমাত্মা আত্মা। যখন জীব শোকশূন্য হয়, প্রবৃত্তি নিবৃত্তি করতে পারে, মানে সব কিছুকে দমন করতে পারে, তো একটা সময় সে পৌঁছায়, প্রসাদ লাভ করে, তার নাম প্রেম। এই প্রেম বা প্রাণ একই সত্তা। প্রাণের যখন স্ফুরণ ঘটে তখন না প্রেমের উদয় ঘটে। এই প্রাণ হচ্ছে চিৎ শক্তি, যা হচ্ছে অনুত্তর স্বরবর্ণের অ, অনুত্তর স্বরবর্ণের অনুত্তর হচ্ছে অ। ভগবান শিবশঙ্করের পাঁচটা মুখ, এই পাঁচটা মুখের প্রথম মুখ কি জানেন?
অ, অনুত্তর, যার নাম চিৎ শক্তি, যার নাম মা কালী। আর অয়ের পরে আ এসছে, অ এর সঙ্গে আরেকটা অযুক্ত হয়ে হয় আ। যখন এই অটি অনুত্তরটির ভেতরে একটা উদ্বেগ কাজ করে, তখন সেখানে স্ফুরণের ফলে আরেকটি অ এর উদ্গম হয়, আরেকটি অ এর উৎপন্ন হয়, তখন সেই অ আর এই অ মিলে হয়ে যায় আ, যার নাম লাদিনী শক্তি, আনন্দ শক্তি। তার নাম বৈষ্ণব দর্শনে রাধা বলা হয়, শ্রী রাধা। বুঝতে পারছেন? এই ভগবান শিবশঙ্করের আরেকটা মুখ এটা সদ। প্রথম বস্তুটি ছিল অ্যাকচুয়ালি সদ্বস্তু, সদ চিদ আনন্দ, কিন্তু এখানে ভাগ করা হয়েছে চিৎ সত্তা, তারপরে হচ্ছে আনন্দ সত্তা, তারপরে ইচ্ছা, ক্রিয়া, জ্ঞান। এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রাহ্মী শক্তি, রুদ্রাণী শক্তি, আর হচ্ছে বৈষ্ণবী শক্তি। এই তিনটে হচ্ছে ভগবান শিবশঙ্করের মুখ। তার আগের দুটো মুখ হচ্ছে একটা আনন্দ আর একটা চিদ। এই চিদ আনন্দ, আনন্দের উদ্গম মানে উৎস কিভাবে এসছে সেটা বলেছি। তো এই প্রক্রিয়াতে তাহলে এখন এই চিদই হচ্ছে অনুত্তর, এই হচ্ছে প্রাণ শক্তি। এই প্রাণের স্ফুরণের কারণে সবকিছুর ইচ্ছা, ক্রিয়া, জ্ঞান, এই জগৎ ব্রহ্মাণ্ডে যা কিছু প্রকট হয়েছে সবই সেই প্রাণন শক্তির প্রকাশ, আর কিছুই নয়। প্রাণ বিনা আর কিছু নয়। তো যখন আমরা মারা যাই, এই জন্য বলছি যে প্রাণ যদি থাকে তাহলে মৃত্যু কেন এলো? প্রাণ আছে তাই মৃত্যু এসছে। মৃত্যু আর কিছুই না, প্রাণের একটা ডাইমেনশন, প্রাণের একটা ইউনিফর্ম। আপনার বাড়িতে চারটে জামা আছে, আপনি চারটে জামা গায়ে দেন, শার্ট গায়ে দেন, তো ঠিক সেই প্রকার আপনার যে জীবনের জীবত্ব তার কতগুলো স্টেজ আছে। এই জন্যে ভগবানের শরীরে ছটা সিমটম আছে, একটা পৌগণ্ড, শৈশব, এইভাবে যেতে যেতে কৈশোর, যুবক, হ্যাঁ, প্রবীণ। কিন্তু ভগবান তো প্রবীণ বা বৃদ্ধ হন না, কিন্তু তার ছয়টা ডাইমেনশন আছে। এই জন্য জীবেরও ওই ছয়টা ডাইমেনশন আছে। তার লাস্ট ডাইমেনশনটা হচ্ছে মৃত্যু। এটা মৃত্যু নয়, এটা জীবত্বের একটা ডাইমেনশন। ওই মৃত্যুকে গ্রহণ করে আবার এই মৃত্যুর পরের স্তরে সপ্তম স্তরে গিয়ে আবার নূতনত্বের শরীর, সেটা এই জীবত্বেরই শরীর, আলাদা কিচ্ছু নেই। এই জন্য মৃত্যু বলে কিছু হয় না, জন্ম বলে কিছু হয় না, একটাই সত্তা আছে যার নাম প্রাণ, যার কখনোই মৃত্যু ঘটে না।
এটা একমাত্র যোগীরা উপলব্ধি করে। আর যখন কেউ এই উপলব্ধিতে যায় তখন সে পরীক্ষিত মহারাজের মতো আর নচিকেতার মতো মৃত্যুকে জয়লাভ করে, ভগবত প্রেমানন্দ লাভ করে। মার্কেন্ডেয় ঋষি এই ভগবত প্রেমানন্দ লাভ করেছিলেন যে আমার মৃত্যু হয় না, কারণ তিনি শিবত্ব লাভ করেছেন, শিবকে লাভ করেছেন, মৃত্যুকে জয়লাভ করেছেন। এই অন্তিম এই মৃত্যু, যারা এই মৃত্যু রহস্য জানেন, মৃত্যুকে জয়লাভ করেন, তখন সে মৃত্যুঞ্জয়ী হয় এবং তখন সে প্রেমানন্দ লাভ করে যে আমি তো শুধুই প্রাণ মাত্র, আমার আর খণ্ডিত কোনো অংশ নেই, আমার না কেউ সৃষ্টিকর্তা আছে, না আমি কাউকে সৃষ্টি করেছি, না আমার বাবা আছে, না মা আছে, না কেউ আছে, কিচ্ছু নেই, আমি শুধুই একমাত্র প্রাণ, যার নাম আত্মা বলা হয়েছে। এই জন্য বলছে আত্মা কাটা যায় না, ছেঁড়া যায় না, জন্ম হয় না, কিছু হয় না। কিন্তু তিনি শরীর পরিগ্রহ করছেন। শরীরটাকেও বেদান্তে বেদান্তে বলা হয়েছে দেহ আত্মা, তন্ত্রেও কিন্তু এটাকে দেহ আত্মা বলা হয়েছে, মন অন্তরাত্মা। আর এই মন অন্তরাত্মা যেখানে লয় প্রাপ্ত হয় তার নাম পরমাত্মা। ক্যা বাত! এটা শুধু সিমটম, একটা ইউনিফর্ম চেঞ্জ করছেন, এক্সচেঞ্জ করছেন, এই ছাড়া আর কিছু নয়। তো জড় একটা এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের রূপ মাত্র, ম্যানিফেস্ট করেছে, জড়ের ভেতর দিয়ে প্রাণের ম্যানিফেস্টেশনটা হচ্ছে। এইটা এটা তো আলাদা কিছুই নয়, প্রাণ বা জড় ভিন্ন কিছু নয়, শুধু ম্যানিফেস্টেশন হয়েছে, প্রকাশটা হয়েছে। আর যখন সম্পূর্ণ প্রকাশ ঘটে যায় তখন শুধু একমাত্র প্রকাশ আছে, মানে আলো আছে, যার নাম জ্ঞান। আর এই প্রাণ এবং জ্ঞান যখন এই একত্রিত রূপ যখন যায় তখন বুঝতে পারে আমি আর কিছুই নই, প্রাণ ভগবান এসব কিছু না, আমি জাস্ট কি সেটা উপলব্ধির প্রয়োজনও নেই, কারণ এমন এক সমান্তরালে রয়েছে যা শুধুই মাত্র নর্মাল অর্থাৎ স্বাভাবিক জ্ঞান, যেখানে আপনাকে আমার বোঝানোর কোনো দায়বদ্ধতা নেই, কাউকে এক্সপ্লেন করার প্রয়োজন নেই, আমি আমার ক্ষেত্রে পীড়া পাওয়ার কোনো প্রয়োজন নেই এবং এক্ষেত্রে আমার কোনো অভাব নেই। আবার আমার সীমাহীনতা, আবার অসীমতা, কি আমার পরিধি, বিস্তীর্ণতা, গভীরতা, এসবের প্রশ্নই আসে না, কারণ আমি পূর্ণ। তখন হয় অহম পূর্ণ, পূর্ণ অহম। সেই পূর্ণ অহম হচ্ছে মুখ্যত কথা, যাকে অনেকে অনেক রকম নাম দিয়েছেন। তখন একমাত্র ওখানে উপলব্ধি হয় সে কি। প্রাণই হচ্ছে মূল শক্তি, আর এই প্রাণ এই জগৎ ব্রহ্মাণ্ডময়, অনন্ত ব্রহ্মাণ্ডময়, বাইরে আন্দরে, অন্তরে বাহিরে সমস্ত জায়গায় তার খেলা চলছে। দর্শন শক্তির ভিতর দিয়ে প্রাণের খেলা চলছে।
নাসিকার শ্বাসবায়ুর মাধ্যম দিয়ে প্রাণের খেলা চলছে। এমন কোন স্থান নেই যে সেখানে প্রাণ নেই, জানেন কিনা? বলে একটা চুল লম্বা হচ্ছে, দেখুন প্রাণন শক্তি আছে কিনা, তাই চুলটা লম্বা হচ্ছে। বলে অবশ্য চুলটাকে জড় বলা হয়েছে, নখটাকে জড় বলা হয়েছে, কিন্তু বাড়ছে তো, তো ভেতরের কাঁচা অংশটা বাড়ছে, তবে সে আস্তে আস্তে পরিপক্ক হতে হতে বৃদ্ধ হয়ে যাচ্ছে, তাকে আমরা নখ বলি। কিন্তু এই নখের যে পেছনের মূল অংশটা, সেখানে জীবত্ব আছে, প্রাণন সত্তা আছে, বাড়ছে তো। প্রাণ মানে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, যেখানে বৃদ্ধি আছে, যেখানে জন্ম দিতে পারে, আবার যে জন্ম দিতে পারে সে কিন্তু মারতে পারে, অর্থাৎ ধ্বংস স্বরূপ তার ভেতরে কাজ করছে, সংহার শক্তি কাজ করছে, সৃষ্টি শক্তি, অর্থাৎ প্রাণের ভেতরে এই তিন শক্তি আছে, সৃষ্টি, স্থিতি, প্রলয়। এই যার ভেতরে এই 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 শক্তিটা আবার যার ভেতরে রয়েছে সে কিন্তু আবার প্রাণ। যেমন একটা অ্যাটমিক কণাকে আপনি বলুন বা আপনাকে বলুন, আপনি সৃষ্টি করেন, আপনি ধ্বংস করেন, আপনি আবার পালনও করেন। এই বিদ্যাটা প্রত্যেক কণায় কণায় জীবের ভেতরে সব কিছুর ভেতরে আছে, কিন্তু তার প্রকাশটা এক একভাবে হয়েছে, ফলে সেগুলো আমাদের কাছে ভিন্ন ভিন্ন রূপ পরিগ্রহ করেছে। এটার মানে এই নয় যে প্রাণ ভিন্ন বস্তু থেকে এটা ভিন্ন বস্তু, সবই প্রাণ। এইটা বুঝতে গেলে অন্তত রবি ঠাকুরের কিছু গান আছে, সেগুলোকে উপলব্ধি করতে হবে। সবই বেদান্তের লেখা। রবি ঠাকুর সতেরো বছর ঘরে বসে বেদান্ত পড়েছিলেন, ওই যা লিখেছে সবই বেদান্তের কথা।